দাঁড়ায় জিকির করলে বুঝি ভণ্ডামি? মুখে লাগাম দাও, নাহলে সেলাই করে দিব। আল্লাহর জিকিরে বাধা দিলে সেই হাত ভেঙে দিব। দাঁড়ায় জিকির করলে ভণ্ডামি, মুর্শিদি শান গাইলে ভণ্ডামি। আরে বেটা, এটা বুঝোস না কি লেগে? আমার শানটার ভিতরে একটা বাজনা ঢুকাই আমার কালার করছে। তোমরা কি তা এইটাও বুঝো না? আমি কি তা এত খারাপ নাকি? দেখতে কি খারাপ বংশের মনে হয়? বাড়ির যাই দেখেন আমি কোন বংশের পোলা, ফেলে দেওয়ার মতন কোন বংশের।
পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই আল্লাহ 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 আল্লাহ। পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই আল্লাহ। দুই কদম চুমু দিব, চরণ দুলি মাখবো গাই, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাগাই। মাশাআল্লাহ
আল্লাহ। কন্যা কন্যা কন্যা, আরে শিখেন শিখেন। আও আমি জানি বেশি এগুলা চলে না মাদা, তাহিরিজন আইসে সালাইলেই চলবে। মালিকের জিকির করবেন, এমন ভাবে জিকির করবেন যেন লোকে আপনারা পাগল বলে। দাঁড়ায় জিকির করলে বুঝি ভণ্ডামি? মুখে লাগাম দাও, নাহলে সেলাই করে দিব। আল্লাহর জিকিরে বাধা দিলে সেই হাত ভেঙে দিব। দাঁড়ায় জিকির করলে ভণ্ডামি, মুর্শিদি শান গাইলে ভণ্ডামি। আরে বেটা, এটা বুঝোস না কি লেগে? আমার শানটার ভিতরে একটা বাজনা ঢুকাই আমার কালার করছে। তোমরা কি তা এইটাও বুঝো না? আমি কি তা এত খারাপ নাকি? দেখতে কি খারাপ বংশের মনে হয়? বাড়ির যাই দেখেন আমি কোন বংশের পোলা, ফেলে দেওয়ার মতন কোন বংশের।
পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই আল্লাহ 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 আল্লাহ। পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই আল্লাহ। দুই কদম চুমু দিব, চরণ দুলি মাখবো গাই, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাগাই। মাশাআল্লাহ
আল্লাহ। কন্যা কন্যা কন্যা, আরে শিখেন শিখেন। আও আমি জানি বেশি এগুলা চলে না মাদা, তাহিরিজন আইসে সালাইলেই চলবে। মালিকের জিকির করবেন, এমন ভাবে জিকির করবেন যেন লোকে আপনারা পাগল বলে। দাঁড়ায় জিকির।